ডাবল সেভেন এই নাম্বারে রোববারে আপনি কল করবেন এখন পেতে যেরকম কষ্ট হয়েছে রোববারে আপনি যখন কল করবেন সকাল দশটার পরে আপনার এত কষ্ট হবে না ইনশাল্লাহ জি কল করে আমাদের সঙ্গে কথা বলবেন জুম মিটিংয়ে সালাম আলাইকুম যিনি কল করেছিলেন চিটাগং থেকে মিস্টার শামসুল আলম আপনাকে শামসুল হক আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম যিনি কল করেছেন নাম বলেন কোথা থেকে কল করেছেন কোথা থেকে থেকে নাম কি নুরুল আজিম বয়স কত পঁয়ত্রিশ বছর বলেন আপনি কি কষ্ট নিয়ে কক্সবাজার থেকে কল করলেন

দাঁড়াতে ব্যথা শুরু হয় আপনি একটু বিছানায় বিছানায় মাথা উঁচু উপরের দিকে দিয়ে মাথা নিচে একটি বালিশ দিয়ে শুয়ে পড়েন এখন আপনি আপনার দুই হাঁটু ধরে বুকের দিকে টানেন বুকের দিকে টেনে এনে ধরে বলেন মনে মনে বলেন সুভান আল্লাহ বিহামদিহি সুভান আল্লাহল আজিমান আল্লাহ বিহামদিহি সুভান আল্লাহ আজিম এটা পড়েন সেরে দেন দুই তিনবার পড়বেন সেরে দিলেন এই এক্সারসাইজটা আপনি করতে থাকেন প্রতিদিন প্রতিদিন করেন সাত দিন পরে আমাকে জানাবেন আপনি কেমন আছেন হ্যাঁ আগামী আগামী বৃহস্পতিবার আমাকে জানাবেন নুরুল আজিম সাহেব কক্সবাজার থেকে আমাকে ফোন করে জানাবেন আপনি কেমন আছেন ধন্যবাদ আমাকে কল করার জন্য এখন যিনি কল করেছেন কোথা থেকে কল করেছেন হ্যালো কোথা থেকে কল করেছেন ওয়ালাইকুম বলতেছি।

আপনি এই যে আমি দেখাচ্ছি আপনাকে এই যে এরকম রাইট রিস্টের এই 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 থামকে ভিতরে নিয়ে এরকম ধরে আপনি এরকম একটু মুভমেন্ট করে দেখেন যে আপনি ব্যথা পান কি না ব্যথা আচ্ছা আপনার চিকিৎসার কথা বলছি প্রথম হলো যে আপনি আমাদেরকে সাবস্ক্রাইব করবেন করে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলে যাবেন ওখানে লিখবেন যে ডি ভেইন ডিজিজ অথবা ড্রিস্ট জয়েন্টে ব্যথা লিখলে দেখবেন আমাদের ভিডিওগুলো আসবে ভিডিওগুলো দেখে এক্সারসাইজ করবেন তবে আপনি যেখানে আছেন সিরাজগঞ্জে ওখানে একটা ফিজিওথেরাপি সেন্টার যাবেন গিয়া এই যে রিস্ট জয়েন্টের যেখানে দেখাচ্ছি আপনার ব্যথা ওখানে ওদেরকে বলেন ওদেরকে আলট্রাসাউন্ড দিতে বলবেন আলট্রাসাউন্ড দেবেন রিস্ট জয়েন্টের এই যে স্ট্রেসিংটা করবেন ঠান্ডা শেক দেবেন দশ মিনিট এইটা করেন আমাকে এক সপ্তাহ পরে আগামী বৃহস্পতিবারে জানাবেন আপনি কেমন আছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কল করার জন্য সালাম আলাইকুম আসসালাম আলাইকুম দর্শক যিনি কল করেছেন নাম বলেন কোথা থেকে কল করেছেন আসসালাম ওয়ালাইকুম আসসালাম আপনি যিনি কল করেছেন কোথা থেকে কল করেছেন বি আপনার নাম বলেন আল আমিনের বয়স কত বয়স হলো বত্রিশ বছর বলেন কি কষ্ট নিয়ে কল করেছেন

আপনাকে সুবিধা মতো করে বলতাম কি হবে না হবে কি আমি আপনাকে আপনাকে আমি বলবো যে আপনি আমাকে ইমিডিয়েট দেখায়েন যেহেতু আপনি প্রবাস থাকেন চলে যেতে হবে আমাদের অনেক সেবাই আপনি পাবেন না কারণ আপনাকে চলে যেতে হবে সেবা পাবেন না কিন্তু দেশে যারা থাকে তারা তো এখানেই আছে সেবা পাবে তো আপনি আমাকে শনি রবিবারে দেখায়েন ঢাকায় আমি ঢাকার পান্থপথে প্র্যাকটিস করি আপনার পাশে যারা বাচ্চারা কথা বলতেছে একটু তাদেরকে সাবধান করেন যাতে কথা না বলে তাহলে আপনি শনিবার রোববারে আপনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখায়েন যে নাম্বারে কল করেছেন এ নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন আর আমার কাছে আসার আগ পর্যন্ত প্রতিদিন সকাল দুপুর রাতে আপনি চিত হয়ে শুয়ে মাথা একটা বালিশে রেখে দুই হাঁটু বাঁকা করবেন সোজা করবেন এই এক্সারসাইজটি আপনি করতেই থাকবেন করতেই থাকবেন প্রতিদিন সকালে দশ থেকে পনেরো বার দুপুরে রাতে ওকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এর মধ্যে শনি রবিবারে আমাকে কল করে জানাবেন ইয়া করবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাবেন আলাইকুম যিনি কল করেছেন নাম বলেন কোথা থেকে কল করেছেন সালাম যিনি কল করেছেন নাম বলেন কোথা থেকে কল করেছেন কোথা থেকে বগুড়া বগুড়া আমার মুক্তিযুদ্ধের জায়গা বগুড়া শাহাব উদ্দিন উদ্দিন শাহাব উদ্দিন আপনার বয়স কত

এটা একটু ঠিক করে এলোমেলো হচ্ছে এটা হলো সাত মাস আপনি এখন একটু বিছানায় উঠেন বিছানায় উঠে আপনি দুই হাঁটু এরকম সোজা লম্বা করে এরকম বসবেন দেখেন যে ডান হাঁটুর নিচের অংশটা বিছানায় লাগে কিনা ফাঁকা থাকে ফাঁকা থাকে আচ্ছা ফাঁকা থাকে এখন আপনি উপর হয়ে উপর হয়ে শুয়ে আপনার দুই পায়ের গোড়ালি যেখানে মানি রাখেন ওই জায়গায় দুই পায়ের দুই পায়ের গোড়ালি ওখানে লাগান কষ্ট হয় আচ্ছা আপনি কি আপনি কি চেয়ার টেবিলে নামাজ পড়েন কিন্তু আপনার যে প্রবলেম এই প্রবলেমে নিচে পড়তে পারবেন না বাট ভালো নিচে ট্রাই করা ভালো আপনি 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 আমাকে শনিবার অথবা রোববারে রোববারে করেন শনিবারে পাবেন না আপনি বগুড়া থেকে আমাকে জুম মিটিংয়ে যে প্রসিজিওর আছে সেই প্রসিজিওর মেনে নাম্বারটাতে কল করবেন জুম মিটিংয়ের নাম্বার হলো জিরো ওয়ান সেভেন এইট ফাইভ ডাবল নাইন ডাবল নাইন ডাবল সেভেন এই নাম্বারে কল করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আমাকে দেখাবেন ওকে নাম্বারটা জিরো ওয়ান সেভেন এইট ফাইভ ডবল নাইন নাইন সেভেন এই নাম্বারে একটু প্রোসিজিওর আছে প্রোসিজিওর করে আমাকে জুমে দেখেন। ওকে ধন্যবাদ আপনাকে বগুড়া থেকে কল করার জন্য সালামু আলাইকুম যিনি কল করেছেন নাম বলেন কোথা থেকে কল করেছেন আমার নাম আবু হাসান আমি ঢাকা দারুস সালাম থেকে ফোন করেছি আমার বয়স উনত্রিশ

আপনি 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 একটি কাজ করেন আমার কথা শোনেন ভালো করে আপনি আগামীকাল আবার আপনার ওই ডাক্তারের সঙ্গে কথা বলে অ্যাসিড টেস্ট করেন দেখেন কেমন আছে তার ওষুধ খান আর আমার দিক থেকে আপনার জন্য চিকিৎসা ব্যবস্থা হবে প্রতিদিন আপনি ওই কাপ মাসেল যেখানে টান খায় ওখানে মায়া ফেশিয়াল রিলিজ করবেন নারকেলের তেল রসুনের লোসান দিয়ে কমপক্ষে দশ মিনিট তারপর আপনি ওখানে ঠান্ডা শেক দেবেন এরপরে আপনি ওখানে স্ট্রেসিং করবেন আপনি কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন হ্যাঁ কিন্তু সাবস্ক্রাইব করা আছে আপনি এটা আপনি এটা করেন করে একটা সপ্তাহ পরে আমাকে জানাবেন হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে কল করার জন্য সালাম আলাইকুম আসসালামু আলাইকুম এখন যিনি কল করেছেন নাম বলেন কোথা থেকে কল করেছেন হ্যালো দর্শক আমি শুনতে পাচ্ছি না আপনাকে আপনি একটু জোরে কথা না বললে শোনা যাবে না ওকে দর্শক বলেন কোথা থেকে কল করেছেন কথা বলেন হ্যালো অমসলাম কোন জায়গা থেকে কল করেছেন

এই যে আমি যেখানে বলছি আপনার ডান হাতের এখানে এখানে আপনি এরকম চাপ দিয়ে দেখেন যে ব্যথা লাগে কিনা যেখানে ব্যথা ওখানে হাত দিয়ে চাপ দেন ব্যথা লাগে কিনা এখানে চাপ দেন লাগে আচ্ছা আপনি এখানে নারকেলের তেল রসুনের একটা লোকসান করতে বলি ওইটা করে এখানে এরকম চাপ দিয়ে দেখবেন ডোলবেন এবং ওখানে গরম পানির মধ্যে টাওয়াল রেখে ওই টাওয়ালটা চিপে এখানে লাগিয়ে সেঁক দেবেন দশ মিনিট আর আপনি আমাকে রবিবারে গাজীপুর থেকে একটু দেখাবেন জুম মিটিংয়ে জুম মিটিংয়ে দেখালে আমরা বাকিটা বলে দেবো বলি

আপনি আমাদেরকে জুম মিটিংয়ে দেখান আমরা চিকিৎসা বলে দেবো ওকে সকাল দশটার মধ্যে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন দশটা থেকে এগারোটায় সালাম আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছে দর্শক যারা এতক্ষণ আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক আমরা এই অনুষ্ঠানটি ইনশাল্লাহ আগামী শনিবারে করবো ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবে অনুষ্ঠানটি আমরা করি সাধারণত শনি সোম বৃহস্পতি রাত নটা থেকে দশটা আল্লাহ আমাদের সকলকেই ভালো রাখুন সালাম আলাইকুম একটু একটু উত্তর দাও আমি এখন চলে যাই বাসায়